আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে থাম্বনেল অনুযায়ী আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি যে দেখুন আমি কত নিকট থেকে একটি জিরাফ দেখতেছি। অর্থাৎ জীবনের প্রথম এরকম এত কাছ থেকে জিরাফ দেখাটার অনুভূতিটাই অন্যরকম। তো বন্ধুরা, এসব জিরাফ কেউ চাইলেই এভাবে দেখতে পায় না, সেটা যেতে হয় কোনো একটি পার্কে। তেমনি আমি একটি পার্কে এসেছি, আর পার্কে এসেই দেখি যে এরকম জিরাফ লম্বা পা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে মোট জিরাফ রয়েছে ছয়টি। তো এখানে আপনারা তিনটি দেখতে পাচ্ছেন যে কত উঁচু গলা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর ভিডিও লাস্টে আপনারা দেখবেন গাধা। তো এই প্রাণীগুলো আমি সাধারণত ডিসকভারি এবং বইয়ের পৃষ্ঠাতেই দেখেছিলাম। তারপর একেবারে দেখুন শরীরের চামড়াগুলো কি সুন্দর ডোরা কাটা, যেটা তারা যাতে শিকারের হাত থেকে নিজেদেরকে আড়াল করতে পারে প্রকৃতির সাথে মিশে, যার কারণে কিন্তু এরকম তাদের শরীরে ফোঁটা ফোঁটা দাগ থাকে। তো আসলে পার্কে বা চিড়িয়াখানায় খাদ্য সংকট, যার কারণে এদের স্বাস্থ্য অতটা ভালো নয় এখন, কারণ এখানে খাদ্য দেওয়া হয় ওজন করে মেপে, আর হয়তো সময় মতো তাদেরকে গোসল করানো হয় না, বা তাদের চলাচলের যে রাস্তা বিচরণ সেটাও কিন্তু একটি সীমাবদ্ধতার ভিতরে, যার কারণে দেখা যাচ্ছে যে তাদের প্রকৃতির যে আসল হাওয়া বা আসল ঘাসের যে স্বাদ সেটা কিন্তু সেটা থেকে কিন্তু তারা পুরোটাই বঞ্চিত। তো এই পাশে দেখতে পাচ্ছেন গাধা। আসলে আমরা লোকজন যদি একটু কম বোঝে বা মাথায় সমস্যা থাকে তাদেরকে আমরা গাধা বলে থাকি। তো সেই গাধা প্রাণীটা দেখতে একেবারে ঘোড়ার মতোই লাগে। তো এখানে আরেকটি অন্য প্রাণী রয়েছে। তো যে প্রাণীটি বড় প্রাণীটি দেখতে পাচ্ছেন সে বড় প্রাণীটি সম্পর্কেও আমার সামনে বিস্তারিত ভিডিও দেব। আর এখানে সে প্রাণীটি এবং এই গাধাটিকে কিছু ভুসি এবং ধানের কুড়ার মিশ্রণ দেওয়া হয়েছে, তারা গোগ্রাসেই গিলে খাচ্ছে সেগুলা। আর আশেপাশে দেখতে পাচ্ছেন যে শালিক পাখি, কাক, আরও ওই যে দূরে দেখতে পাচ্ছেন সেখানে অনেকগুলা বেজি। তো বেজিকে কিন্তু আটকানো হয়নি, তারা এমনিতেই প্রকৃতি থেকেই সেখানে এসেছে, তারা মুক্তই আছে, কোনো সমস্যা নেই তাদের। আর এই প্রাণীগুলাই কিন্তু। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।